আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি 1978 সনে যখন আওয়ামী লীগ ক্ষমতায়, তখন আমি ইউনিয়ন পরিষদ নির্বাচন করি। আমি ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমি এর আগে দুই সেশন ছিলাম মেম্বার, ইউনিয়ন পরিষদের মেম্বার ছিলাম। তো যাই হোক, আমি আওয়ামী লীগের আমলে আমি চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। তখন আওয়ামী লীগের ভরা যৌবন ছিল, সেই ক্ষেত্রেও আমি বিপুল ভোটে জয়লাভ করছি। আমার প্রতিদ্বন্দ্বী ছিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তো যাই হোক, আমার বিএনপির জন্মলগ্ন থেকে আমি বিএনপির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি যুবদল করতাম প্রথম, এরপরে আমি যুবদল থেকে আমার কার্যক্রমে আমাকে বিএনপির সেক্রেটারি বানানো হয়েছে। এরপর থেকে আমি ইউনিয়ন বিএনপির সভাপতির দায়িত্ব পালন করতে আছি। বিগত 17টি বছর কেউ কোনো দিন কারো বাড়িতে, কারো জায়গায়, কোথাও এই দুর্দিনে বসার কোনো সুযোগ দেয় নাই। আমি শুধু আমার ঘরেই, আমার এই সম্পূর্ণ ইউনিয়নে যত মিটিং মিছিল হয়েছে, সম্পূর্ণ আমার নেতৃত্বে আমার ঘরেই হয়েছে। তো যাই হোক, আমরা তো বিএনপির একনিষ্ঠ কর্মী হিসেবে দায়িত্ব পালন করছি। এরই মধ্যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার বাংলার প্রাণভোমরা জনাব তারেক রহমান সাহেবের যে 31 দফা কর্মসূচি আমাদের মধ্যে দিয়েছে, সেই ক্ষেত্রে আমরা সর্বপ্রথম আমার উপজেলা, রামগঞ্জ উপজেলা 1 নম্বরে কাঞ্চনপুর ইউনিয়নে আমরা আমাদের নয়টি ওয়ার্ডে আমরা কাউন্সিলর ভোট আমরা সমর্থন করছি। নির্বাচন হবে, ইউনিয়ন নির্বাচনে ইউনিয়নের সভাপতি সেক্রেটারি নির্বাচিত হবে। তো সেই ক্ষেত্রে আমি প্রার্থী, আমি সভাপতির প্রার্থী, আগেও সভাপতি ছিলাম, এখনও আছি। দায়িত্ব আরেকজন নতুন আসা পর্যন্ত আমি দায়িত্ব পালন করতেছি। আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে ওনার এই কর্মসূচি আমরা সফলভাবে বাস্তবায়ন করার জন্য আমরা খুব দ্রুত কাজ করতেছি এবং করব আশা করি আগামী দিনে। আমিও গুলশান যখন আমাদেরকে চট্টগ্রাম বিভাগীয় চেয়ারম্যানদেরকে স্মরণ করছেন তারেক সাহেব, সেখানে আমরা সেই সম্মেলনে আমি উপস্থিত ছিলাম এবং সেখানেও আমার এই বক্তব্য আমি পেশ করছি। এখন ওয়ার্ড কাউন্সিলর 51 জন হবে। আমি সবাইকে, সবার কাছে, সবাই জানে যে তারা আমার ঘর ছাড়া এই 17 বছরে কোথাও বসতে পারে নাই এবং আমি বট বৃক্ষের মতন তাদেরকে ছায়া দিয়ে দিয়ে রাখছি। মাইর খাইছি, বহুত মাইর খাইছি এবং আমার যেসব নেতাকর্মীরা অবহেলিত হয়েছে, যারা দুঃখে কষ্টে আমার সাথে টিকে রয়েছে, যারা জেল খাটছে, তাদের বাড়িতেও আমি তাদের পরিবারে মানে খানা কেনার জন্য আমি টাকা দিয়ে আসছি। তাদের প্রতি আমাকে বলতে পারবে না, তারা আমাকে স্মরণ রাখছে এবং রাখবে। প্রতি এই উদাত্ত আহ্বান জানাই যেন তারা সবাই বিগত দিনগুলির কথা স্মরণ রাখে।